আমাদের এক সহযোদ্ধা ঢাকা কলেজে কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছে। আমরা এর
আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন?
আঠারো আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রী যেই কথা বলেছে যে কোঠা যদি সাধারণ শিক্ষার্থীর দাবি হয় কোঠাই থাকবে না, আমরা এই কথাকে ভিত্তি করে কোঠা সংস্কারের যে আন্দোলন ছিল আমরা স্থগিত করেছি। কেন আবার আইসা এই সময় চব্বিশ সালে কেন আবার কোঠা ইস্যুতে কথা বলতে হয়?
কোঠা না মেধা, কোঠা না মেধা।
মানুষের চাওয়া পাওয়া থেকে আমরা ছাত্ররা জেগে উঠেছি। ইনশাল্লাহ আমরা এই কোঠা আন্দোলনের যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এই দেশের প্রধানমন্ত্রী, এর প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমরা চেয়েছিলাম কোঠা সংস্কার, আমরা কোঠা বাতিল চাইনি। আমরা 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 চেয়েছি একটি সুষ্ঠু, আমরা চেয়েছিলাম একটা সুষ্ঠু সমাধান। আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে কোটা আন্দোলনের সমন্বয় যারা ছিলেন তারা স্মারকলিপি দিয়েছেন, ইতিমধ্যে আপনারা মিডিয়া যারা আছেন তারা দেখেছেন। কিন্তু মহামান্য রাষ্ট্রপতি সহ সরকারের ঊর্ধ্বতম কোনো কর্মকর্তা এটা কোনো ব্যবস্থা নেয়নি, সাধারণ শিক্ষার্থীদের সাথে কোনো আলোচনা করেনি। না করে কি করেছে, প্রধানমন্ত্রী ছাত্রলীগ, যুবলীগ সহ তাদের সংগঠনগুলোকে লিলিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ সহ সারা দেশে যত ন্যাশনাল, প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি ছিল কি পরিমাণ হামলা করেছে, কোনো মিডিয়াকে ঢুকতে দেওয়া হয় নাই। ঢাকা কলেজের চতুর্পাশের রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে নির্মমভাবে অত্যাচার করেছে, পিটিয়েছে। এর প্রতিবাদে আমরা সাধারণ শিক্ষার্থী জেগে উঠেছে। ঠিক আজকে কিছুক্ষণ আমরা খবর পেয়েছি, যত মিডিয়ার ভাইরাও অবশ্যই খবর পেয়েছেন, আমাদের এক সহযোদ্ধা ঢাকা কলেজে কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছে। আমরা এর
আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন?
আমরা আবার খবর পেয়েছি রংপুর বিশ্ববিদ্যালয়ে একজন মারা গেছে। তাহলে একটা বৈষম্য, জাতিগত বিদ্বেষ কেন সৃষ্টি করলো প্রধানমন্ত্রী? আমার এদেশের সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা, শ্রমিক, কৃষক সহ ছাত্রলীগের কাছে একই দাবি, কেন এই বৈষম্য সৃষ্টি করছেন আপনারা? আপনারা কি শিওর দিতে পারেন আজকে যারা ছাত্রলীগ করছেন, যুবলীগ করছেন, আগামী দিন কোঠার আওতায় আপনাদের চাকরি হবে? এমন কোন ইতিহাস আছে এদেশে? কোঠার নামে যেটা হচ্ছে বৈষম্য সৃষ্টি হচ্ছে। একাত্তরে দমিয়ে রাখা যায়নি, বাহাত্তরে দমিয়ে রাখা যায়নি, বাহান্নতে দমিয়ে রাখা যায়নি, উনসত্তরে দমিয়ে রাখা যায়নি, ছেষট্টিতে দমিয়ে রাখা যায়নি। আঠারো আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রী যেই কথা বলেছে যে কোঠা যদি সাধারণ শিক্ষার্থীর দাবি হয় কোঠাই থাকবে না, আমরা এই কথাকে ভিত্তি করে কোঠা সংস্কারের যে আন্দোলন ছিল আমরা স্থগিত করেছি। কেন আবার আইসা এই সময় চব্বিশ সালে কেন আবার কোঠা ইস্যুতে কথা বলতে হয়?
কোঠা না মেধা, কোঠা না মেধা, কোঠা না মেধা।
কোঠা না মেধা।
আমরা সাধারণ শিক্ষার্থী সহ কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারা বাংলাদেশ যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তে আমরা মেনে নিব, আমরা ওইটা মেনে নেই, আমরা প্রতিবাদ গড়ে তুলব। আর এখানে থাকার বিষয়, আমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার মেসেজ না আসবে আমরা কেউ আমরা কেউ রাজপথ ছাড়বো না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাতীয় পর্যায়ে যত কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আছে তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করব, তারা যে নির্দেশনা দিবে ওই নির্দেশনা অনুযায়ী আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।